কেউ একজন বলেছিল যে যখনই আপনার মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা আসবে কিংবা কারোর উপর রাগ উঠবে, তখন আপনি কিছুক্ষণের জন্য শান্ত হয়ে যান। নমস্কার বন্ধুরা, ভালো কিছু দেখুন এবং ভালো কিছু শিখুন। বাস্তব জীবনে এমন কিছু কথা যা আমাদের জানা এবং বোঝার খুব প্রয়োজন, যে কথাগুলো আমাদের জীবনকে সহজ এবং সরল করে তোলে। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। আজকের গল্পটা হলো ভগবান বুদ্ধের। ভগবান বুদ্ধ প্রতিদিন গ্রাম থেকে গ্রাম এবং শহর থেকে শহরে যান, কেননা উনি ওনাদের শিষ্যদেরকে শিক্ষা দেন, আর শহর থেকে শহর, গ্রাম থেকে গ্রাম যান। তো একদিন কি হলো, উনি একটা গ্রাম থেকে অন্য একটা গ্রামে যাচ্ছিলেন। পথটা ছিল অনেক দূর, পায়ে হেঁটে যাবেন। তো উনি রাস্তায় বিশ্রাম করতে বসলেন। উনি বিশ্রাম করতে বসলেন একটা বটগাছের নিচে। যখনই বসলেন, ওনার জল পিপাসা লাগলো। তখন উনি ওনার সঙ্গে থাকা শিষ্যদেরকে বললেন যে, তুমি একটা কাজ করো, এই বটগাছটা থেকে 20 হাত দূরে যাও এবং দূরে যাওয়ার পর ওই বটগাছটার চারিদিকে একবার চক্কর লাগাও। তবে গুরুদেবের আদেশ অনুযায়ী একজন শিষ্য গেলেন 20 হাত দূরে এবং যাওয়ার পর চারিদিকে একবার চক্কর লাগালেন। চক্কর লাগিয়ে আসার পর তখন ভগবান বুদ্ধ জিজ্ঞেস করলো যে, কোন দিশা থেকে ঠান্ডা হাওয়া আসছে বলো। তখন ওই শিষ্যটা বলল, প্রভু, উত্তর দিশা থেকে ঠান্ডা হাওয়া আসছে। তখন ভগবান বুদ্ধ বলল, ঠিক আছে, তুমি একটা পাত্র নাও এবং পাত্র নিয়ে উত্তর দিশার দিকে হাঁটতে থাকো, যেখানেই জল পাবে সেখান থেকে জল নিয়ে আসবে, কারণ যেহেতু ঠান্ডা হাওয়া এদিক দিয়ে আসছে, ওই দিক দিয়ে অবশ্যই জল আছে। তারপর ওই শিষ্য একটা পাত্র নিয়ে ওই দিক দিয়ে গেলেন এবং যাওয়ার পর দেখলেন বিরাট বড় একটা পুকুর, কিন্তু ওই পুকুরের জলটা খাওয়ার উপযোগী ছিল না, কারণ ওই পুকুরের মধ্যে গ্রামের সমস্ত মানুষ তার নিজস্ব গরু মহিষ সবাইকে স্নান করাচ্ছেন, নিজেও স্নান করছেন। তো এটা দেখার পর ওই শিষ্যের খুব রাগ উঠল যে পুকুরে এত জল আর ওই জলটা নষ্ট করে দিচ্ছেন গ্রামবাসীরা। তো উনি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলেন, ঠিক সেই সময় আরও একজন ব্যক্তি আসলো অনেকগুলো গরু মহিষ নিয়ে, উনি ওই পুকুরের মধ্যে গরু মহিষকে স্নান করালো। এটা দেখার পর লোকটা খুব রেগে গেল, কিন্তু গ্রামবাসীকে কিছু বলল না। উনি আবার চলে আসলেন প্রভুর কাছে। এবার ভগবান বুদ্ধের কাছে আসার পর বলল যে, প্রভু, একটা পুকুর তো আছে, প্রচুর জলও আছে, কিন্তু ওই জলটা খাওয়ার উপযোগী না, কেননা গ্রামবাসীরা ওইটার মধ্যে গরু মহিষ সব কিছু স্নান করাচ্ছেন। এবার ভগবান বুদ্ধ বলল, ঠিক আছে, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, অপেক্ষা করো। এবার ঘন্টা 2 ঘন্টা চলে গেল। চলে যাওয়ার পর ভগবান বুদ্ধ আবার বলল, ঠিক আছে, তুমি এখন যাও, এখন গিয়ে জল নিয়ে আসো এবং ওই জলটা আমি এখন পান করব। এবার লোকটা বলছে যে, আমি বললাম জলটা ঘোলা, জলটা ভালো না, তারপরেও প্রভু বলছেন জল নিয়ে আসার জন্য। ঠিক আছে, প্রভুর আদেশ, যেতে তো হবেই। প্রভুর আদেশ মতো উনি আবার ওই পুকুরের মধ্যে গেলেন। পুকুরের মধ্যে যাওয়ার পর দেখলো যে ওই পুকুর থেকে গ্রামের সমস্ত মহিলারা জল নিচ্ছেন, কারণ ওই পুকুরের জলটা তখন পরিষ্কার হয়ে গেছে। কারণ যে 2 ঘন্টা সময় দিয়েছিল, ওই 2 ঘন্টা সময়ের মধ্যে পুকুরে যত ময়লা ছিল উপরে ভাসা, সব ময়লাগুলো নিচে বসে গেছে এবং উপরে পরিষ্কার জল হয়ে গেছে। তারপর উনি ওখান থেকে জল নিলেন এবং প্রভুর জন্য জল নিয়ে আসলেন। যখনই আসলেন তখন প্রভুকে বলল, প্রভু, এমন চমৎকার কিভাবে হলো?
তখন ভগবান বুদ্ধ বলল যে, এটা চমৎকার না? এটা তুমি সময় দিয়েছো, তুমি ঘন্টা 2 ঘন্টা সময় দিয়েছো, আর যেই কারণে পুকুরের জলগুলো নিচে বসে গেছে। আজকের এই গল্পটা শুধুমাত্র ওই জল এবং পুকুরের না, আজকের গল্পটা হলো আমাদের জীবনের। আমাদের জীবনেও এরকম কোনো সময় আসে যখন আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, ফটাফট সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু না, যখনই আপনি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবেন তখন নিজেকে সময় দেবেন। যখনই আপনি কারোর উপর রাগ করবেন তখন নিজেকে সময় দেবেন, শান্ত হয়ে একটু বসবেন। কাউকে কোনো কিছু বলার আগে একটু শান্ত হয়ে বসবেন, দেখবেন কোথাও না কোথাও আপনি ওই জায়গাতে নিজের একটা ছোট্ট ভুল খুঁজে পাবেন। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।